নমস্কার, আমি নাট্যকর্মী সুদীপ্ত সরকার, সমকালীন সংস্কৃতি, কলকাতা। আপনাদের জন্যে একটা খুব ভালো খবর নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে সুভাষগ্রামের ডক্টর বিশাল ভট্টাচার্য তার আয়োজনে, তার ব্যবস্থাপনায়, তার উদ্যোগে মুক্তাঙ্গন রঙ্গালয়ে দুটি পর্বে সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার আয়োজিত এক চতুর্থ বর্ষের নাট্যমেলা আয়োজিত হতে যাচ্ছে। এই নাট্যমেলা স্মরণে মননে সলিল চৌধুরী ও মনোজ মিত্র। সলিল চৌধুরী ও মনোজ মিত্রকে তারা স্মরণ করছেন, মননে রাখছেন। আগামী পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই তিন দিন প্রথম পর্যায়ের নাট্যমেলাটি হবে। এখানে থাকবে মোট নটি নাটক এবং দ্বিতীয় পর্যায়ে যেটা হবে সেটা চার থেকে সাতই মার্চ এই তিন দিন মুক্তাঙ্গন রঙ্গালয় হবে। সেখানে থাকবে মোট বারোটি নাটক। সর্বমোট এই নাট্যমেলায় একুশটি নাটক, নতুন ধরনের নাটক মঞ্চস্থ হবে। তাতে যেমন মুম্বাইয়ের নাটক থাকবে, কলকাতার নাটক থাকবে, সেরকম আবার বিভিন্ন জেলার নাটক, প্রান্তিক অঞ্চলের নাটক, এই সব কিছু মিলিয়ে এই উৎসবের আয়োজন করা হয়েছে। ডক্টর বিশাল ভট্টাচার্য আমাদের খুব কাছের মানুষ, তার এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ যে এই উৎসবে এই সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার এরা আমন্ত্রণ জানিয়েছেন আমাকে। আগামী পঁচিশ তারিখ, পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল পাঁচটায় এই নাট্যমেলার উদ্বোধন হবে। তারপরে একাদিক্রমে তিন দিন, পরে আবার মার্চ মাসে চার দিন, এইভাবে চলবে। তো এই উৎসবে আপনারা সবাই আসুন, থাকুন, দেখুন। চলুন আমরা আবির্ভাব থিয়েটারের পাশে গিয়ে দাঁড়াই, এটুকুই আপনাদের কাছে আবেদন। ধন্যবাদ।